নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভাইরাল ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এটা হচ্ছে একটা ভাইরাল ভিডিও যেখানে অনেক বছর পরে অনেকগুলো মাছ একসঙ্গে ধরা পড়েছে, অনেক বিশাল আকৃত মাছ। আর মাছ ধরার আনন্দটা তারাই বুঝবে যারা গ্রামে বসবাস করেছে। আর মাছ দেখতে যে কী ভালো লাগে সেটা তারাই বুঝবে যারা ছোটো থেকে গ্রামে বসবাস করেছে। তো চলো বন্ধুরা, কতগুলো মাছ পাওয়া গেছে এবং কত বড় বড় মাছ পেয়েছে সেটা টাইম ওয়েস্ট না করে পুরোটাই দেখা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। অ্যান্ড ভবিষ্যতে আরও ভাইরাল ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
কাটা ধরা লাগবো, টানিস না, টানিস না। কারবারটা মাছ হতে রাঙ্গি ভেঙে গেছে, যা টানে না। ওই তো মানে মেরাগুড়ান বাচ্চাদেরও মেরাগুড়ান বাচ্চা মানে মাছ।
বাবু একটু পিছিয়ে যাও।
কয়েক বছর ধরে অত বড় আইতেছি। একটা মাছ ছিলাম বাইশ কেজি আমি।
এ ভাই তো উড়াই লাগবো।
হ্যাঁ
ভাই ফুটেছি না।
পুরা
এই সরো, এই ভাই পিছিয়ে সরো।
এই রে, তুমি বর্তমানে সে বাইশ আলাদা। ভাঙ্গা টান না দিলে জাল ভাঙ্গে যাইতো না, জাল টান কান লাগবো, টান হইব।
এই দেখ, এই তুমি সামনে যাও গেলে।
এই সবাস সবাস সবাস, আরে কি ফেলি মিনিট লাগতো না, এমনি এমনি দিব। এ কাহা না দূর রেখো।
না না, এখন আমরা শুরু করা শুরু করে।
বট কথা ওইসে বট সারিছে সারিছে, টান দাও টান দাও টান দাও করে।
তুমি সেই মাথা ছাড়া ফিরাইবে, মিশিং এর মাথা ফিরাই
ফুলের মাথা বিরাইব কি হরে হাঙ্কা লাগছে কাহা।
লাগতো না, হাঙ্কা লাগতো আর দিছে একটু উঠবেন না মনে হয়। খাটত লাগতো না, তুই ওই করলে দেবো।
হাই উপরে নিয়ে লাগবো।
আরে তুমি হাস লাগাইতাছো।
এই বেলা কে ফেস লাগাইছি।
ঠান্ডা আগে ইয়োর মাথা কাছে ছুটাইবা। ও সুসে দাও। এই তো সুসে। আমি কই ধরবি নাইলা রে?
আয়া।
আরে তো সুসে।
দাম ছাড়াই রে।
মুইতা
মারতা মারতা।
পুঁজি ব্যাগটা দিলে মনে
মারতা তোলা কইরা আইতাছে দশটা।
বড় বড় বড়
নাড়া বাইরে রইছা।
হয় না বাইরে আনাতে মাছ আছে তোলা কইরা আইতাছে।
এই ধাক্কা দিচ্ছা নাড়া, এই দাও নাড়া ধাক্কা দিচ্ছা। এরিয়া টানো কারণ
বাবা শুরু ডেকেছি ওইটা। মানুষ আনান, মানুষ আনান, মানুষ আনান, হাঙ্গা ঠিক মানুষ আনান, সব বানা খাইবো করা। এই বেলা তুই কি জানা? আরে তো না মানুষ
বলুন, আমি কারণ নাই, যার থেকে নাই, আমি এটা খাবার শোনাই মাসারিটা দিন সব
এটা হলো শুনি লো, হ্যাঁ শুনি লো, শুনি লো, শুনি লো, শুনি বাংলা সাহেব।
এই আদু লাগবো কোন দে। হ্যাঁ।
কি রে এ যেটা মনে হতাম যে ধরলে যাবো গা উইকেটে উইকেট তো সারা হয় না, একটা উইকেট দিয়ে যাইছে, একটা উইকেট উইকেটে কি করে ইতিহাস করবো।
আয়া না এই যে
এই দাদা এই ওঠো, শুনে লো শুনে লো।
ভাগ খাইছি
গায়ে সবচেয়ে বড় সবচেয়ে ও একটা ও ও পুরা আগার দিকে বাঁকা।
ওটা কি মাছ গো?
হ্যালো বই লাইছে তো বল বড় কথা হ্যাঁ
রে আলামিন, রাংলা খবর কি
বালা তোমরা তো বালা, হ্যাঁ তোমরা তো বালা, তোমরা তো বালা।
করতেছে? হ্যাঁ আচ্ছা,
নে নে বাং বাং দিন করছ আবার দিন করছ তুমি বাঙ্গে দিয়ে খেলা
বর্তমানে ভেঙে গেল।
মারি
হ্যাঁ
হয়েছে না গুরু? আল্লাহ কত কত সহজ, আমি তো আগে জানি না।
বারোটা।
দেখছো
হ্যাঁ ও
ওরা কামড় দেনি দাদা। তো পাঙ্গাসটা মনে হয় ছয়শো সাতশো
কোথা তো মনে হয় ওই যাচ্ছে
ওই তো দাম বুঝতে হবে।
ইদি ইদি আসতে বাঙ্গ
চলে
বা কাটা ভেঙে গেল, কাটা ভেঙে গেল ভাঙাতে ভেঙে কি ভেঙলা
আমার মেয়েটা হাই ব্লো নিতে।
নে নে কাটা না ভাঙলো বাং বাং এটা ভাঙে ভেঙে কাটা ভেঙে এত সহজ তুই কাটা ভেঙে গেল দাদা, কাটা ভেঙে গেল। শুনি দিবাও।
তুমি তো নি।
আরে।